আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to so family kitchen. আপনাদের জন্য রমজান উপলক্ষে আমি আরও নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, অনেক সুস্বাদু ছোলা ভুনার একটি রেসিপি। এজন্য আমি এখানে ছোলা নিয়েছি, আর এই ছোলাগুলোকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো পানিতে ভিজিয়ে অনেকটা ফুলে যাবে, আর এভাবে দেখুন ছোলাগুলো কিছুটা ফেটে গিয়েছে উপরের খোসাটা। এবারে এই ছোলাগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে নর্মাল ফ্রাই প্যান নিয়েছি, আর ফ্রাই প্যানে আমি সবগুলো ছোলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারে এটি সিদ্ধ করে নিতে পারেন, এতে আপনাদের সময় অনেকটা সেভ হবে আর খুব কম সময়ে সিদ্ধ করা হয়ে যাবে। আর এই ছোলাগুলোকে আপনি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়ে পরবর্তীতে আলাদা আলাদা প্যাকেট করে যদি ফ্রিজে রেখে দেন, তাহলে প্রতিদিনের জন্য আপনার যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে আপনি রেখে দিলে প্রতিদিন আপনি যদি ইফতারের 1-1.5 ঘন্টা আগে বের করে রাখেন, তারপরে এটাকে আপনি ডেইলি তৈরি করে খেতে পারবেন। এবারে ছোলাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। একটু টিপ দিয়ে চাপ দিলে যাতে এটা ভেঙে যায়, এরকম হয়ে গেলে আমি ছোলাটা নামিয়ে নিয়ে এসেছি এবং নামানোর পরে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। ঠিক এরকম চাপ দিলে সহজে গলে যাবে, একেবারে গলে যাবে এরকম রাখিনি আমি। এরপরে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ছোলা ভুনার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার এটাকে ভালোভাবে একসঙ্গে ভেজে নেব। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোলা একসঙ্গে অনেকগুলো ছোলা ভুনা করে ফ্রিজে রেখে দিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিয়ে সেটাকে প্রতিদিন গরম করে খেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি এবং লবঙ্গ। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা। এগুলোকে আমি একসঙ্গে ভালো করে একটু মশলা কষিয়ে নেব। আর এখানে আমি রসুন একটু বেশি দিয়েছি, রসুন বাটা।
আর আমি একটি পাত্রে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া পানি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিয়েছি। এরপরে আমার এই মিক্স করা হলুদ আর মরিচের গুঁড়ার মিশ্রণটি আমি দিয়ে দিব। আর এই হলুদ গুঁড়া মরিচ গুঁড়া মিক্স করে নেওয়ার কারণ হচ্ছে, এটা যদি আমি গুঁড়ো অবস্থায় দিয়ে দিতাম তেলের মধ্যে তাহলে এটা পুড়ে যেত এবং বাজে একটা পোড়া গন্ধ ছড়াতো আর হচ্ছে আপনার কাশি আসতো। এই জন্য আমি এটাকে মিক্স করে দিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আর যে হলুদ মরিচ গুঁড়ার পাত্রে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে এর সাথে সিদ্ধ আলু অ্যাড করে দিতে পারেন। ছোলা সিদ্ধ করার সময় সেখানে আপনারা আলুও সিদ্ধ করে নিতে পারেন। আমি সেটা করিনি, আপনারা চাইলে আলু সিদ্ধ করে এখন দিয়ে দিতে পারেন এভাবে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করেছি। এরপর ঢাকনা উঠিয়ে 3-4 মিনিট পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ছোলাগুলো রান্না হয়ে গেছে। ছোলা ভুনা হয়ে যাওয়ার পরে আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপরে এটাকে আপনারা সালাদ, পেঁয়াজু, বেগুনি, অন্যান্য মশলা দিয়ে মুড়ির সাথে খেতে পারেন। দেখুন অনেক লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। খুব কম সময়ে সহজ একটি রেসিপি।